হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আজকে আবারও নিয়ে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি anti ban anti blacklist mobile panel. তো দেখতেই পারতেছো সেই প্যানেলের গেম প্লে। আর হ্যাঁ, তোমরা কিন্তু কেউ এটা মেইন আইডিতে ইউজ করবে না, কারণ ফ্রি প্যানেল কোনো সময় মেইন আইডির জন্য হয় না। তোমরা এক কাজ করতে পারো, এগুলো লাগিয়ে তোমাদের মেইন আইডিটাকে পুশ করাতে পারো, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের আইডি কিছুই হবে না, ঠিক না? তো এই ভিডিওতে দেখিয়ে দিব তোমরা কিভাবে সেট আপ করবা, কিভাবে ডাউনলোড করবা। আর হ্যাঁ, এই ভিডিওতে কিছু পাসওয়ার্ড থাকবে, পুরো ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা তোমরা দেখে নিও, ঠিক আছে? আর দেখিয়ে দিয়ে তোমরা কি কি অন করবা। তো ফার্স্ট অফ অলে ক্লিক করে তোমরা এই দুটো অন করে দিয়ে তোমরা এটা আছে না, এটা টেনে ফুল করে দিবা, ঠিক আছে? তো এটা টেনে ফুল করে দেওয়ার পর তারপর তোমরা ক্লিক করে দুই নাম্বারটা ক্লিক করে দেওয়ার পর তোমরা শুধু এখানে দুইটা অপশন অন করে দিবা। তো দুইটা অপশন অন করে দেওয়ার পর এখন তোমাদের কিন্তু কাজ শেষ, তোমরা এখন খেলতে পারো, ঠিক আছে? তো এখন দেখিয়ে দেবো তোমরা কিভাবে ডাউনলোড করবা, কিভাবে সেট আপ করবা, চলো দেখিয়ে দেই। তো আজকের প্যানেলটি ডাউনলোড করার জন্য তোমরা চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর আমি দেখিয়ে দিই তোমরা কিভাবে ডাউনলোড দিবা। তো আমার টেলিগ্রামে ক্লিক করে দেওয়ার পর দেখো আমি যে কোনো একটা ডাউনলোড করে দেখিয়ে দিই, ঠিক আছে? এখানে দেখো তিনটা ফুটা আছে না, তিনটা ফুটাতে একটা ক্লিক করবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো লেখা থাকবে সেভ টু ডাউনলোড, এখানে একটা ক্লিক করে দিবা। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখবা তোমাদের এটা কিন্তু সেভ টু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হয়ে যাওয়ার পর তোমরা করবা কি, যেটা জিবারটা ওপেন করবা, ঠিক আছে? তো এটা ওপেন করার পর এখন তোমরা করবা কি, তোমাদের প্যানেলটা যে ফোল্ডারে থাকবে সেই ফোল্ডারে যাবা, ঠিক আছে? তো আমি কিন্তু রাখছি যে দেখো তোমাদের কিন্তু এরকম একটা ফোল্ডার আসবে, ঠিক আছে? এরকম একটা ফোল্ডার, এটা খুঁজে বের করবা। তো এটা খুঁজে বের করার পর এখানে একটা ক্লিক করবা। তো ক্লিক করে দেওয়ার পর এখন দেখো লেখা আছে কি ভিউ, ঠিক না? ভিউ লেখা আছে, ভিউতে একটা ক্লিক করবা। তো ভিউতে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো যে এটা হচ্ছে ফ্রি ফায়ার ম্যাক্সটা, এটাই প্যানেল, এটা ফ্রি ফায়ার ম্যাক্স, ঠিক আছে? এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, তো তোমরা ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা বের করে এটা কিন্তু আনজিপ করতে হবে, ঠিক আছে? তো যারা ভিডিও দেখবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না, ঠিক আছে? অবশ্যই ফুল ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা দেখবা, ঠিক আছে? তো এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখবা লেখা আছে কি ইনস্টল, ঠিক না? এখানে লেখা আছে ইনস্টল, ইনস্টল এটা ক্লিক করবা। তো ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাদের পাসওয়ার্ড চাবে, তো তোমরা তোমাদের পাসওয়ার্ডটা বসিয়ে দিবা, ঠিক আছে? তো আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর এখন কিন্তু তোমাদের এটা ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে? দেখো এটা কিন্তু এখন ইনস্টল হয়ে যাবে। তো দেখো এটা ইনস্টল হলে কিন্তু আমি যে অপশনগুলো দেখাচ্ছি অন করতে সেগুলো অন করবা। অন করার পর তোমাদের কিন্তু সেট আপ একদম শেষ, ঠিক আছে? আর কিন্তু তোমাদের আর কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? আর হ্যাঁ, তোমরা কিন্তু ওবিবিটা পেস্ট করে নেবা। আর যারা ওবিবি পেস্ট করতে পারো না তাদেরকে দেখিয়ে দিই তোমরা কিভাবে ওবিবি পেস্ট করবা, ঠিক আছে? তো ওবিবির জন্য যাবা আবার টেলিগ্রাম চ্যানেলে। তো আবার টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখন দেখবা কি, দাঁড়াও, আরে ইয়ার এত লেট করে কেন? দেখো এখন আমার টেলিগ্রাম চ্যানেল আসার পরে দেখবা কি যেখানে লেখা আছে কি ওবিবি লেখা আছে না, ওবিবি লেখা আছে, এখানে ডান পাশে লিঙ্ক দেওয়া আছে, ঠিক না? লিঙ্কটা ক্লিক করবা। তো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু একটা ওবিবি চলে আসবে, যে এটা চলে আসবে। তোমরা এখানে একটা ক্লিক করবা। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি, দাঁড়াও, যেটা রিভার 2 নাম্বারটা সিলেক্ট করবা, ঠিক আছে? 2 নাম্বারটা সিলেক্ট করে দেওয়ার পর তোমরা করবা কি, এটা কপি করবা চাপ দিয়ে, এটা চাপ দিয়ে কপি করার পর এখন যাবা হচ্ছে অ্যান্ড্রয়েডে। হ্যাঁ, যে অ্যান্ড্রয়েড লেখা আছে অ্যান্ড্রয়েডে ক্লিক করবা। তো অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেওয়ার পর তারপর করবা কি, ওবিবিতে ক্লিক করবা। ওবিবিতে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখো পেস্ট অপশন রয়েছে, এখানে পেস্ট করে দিবা, ঠিক আছে? তাহলে তোমাদের কাজ শেষ। এখন শুধু গেমে যাবা, গেমে যাওয়ার পর যেগুলো অপশন দেখাচ্ছি অন করার জন্য সেগুলো অন করবা আর গেম খেলবা, ঠিক আছে? আর কোনো প্যারা নাই, চিন্তা নাই, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।